নারায়ণগঞ্জের ২৫০০-এ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীদের সাথে বিএনপি কর্মীদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অন্তত ১৫ জন।
হাসিনার সাজার প্রতিবাদে লকডাউনের পর শাটডাউন। ১৬-১৭ নভেম্বর বাংলাদেশ অচল করার ডাক দিল আওয়ামী লীগ।
বাধা দিলে কিন্তু বাধ্য লড়াই, এ লড়াই চলবে, বাধা দিয়ে বন্ধ করা যাবে না। তবে যেসব আমলা সামরিক বেসামরিক এবং যে বাহিনীর যেসব লোক সরকারের চেলা চামুন্ড, যারা এ লকডাউন শেখ হাসিনার কর্মসূচিকে বাধা দেবেন, তাদের নাম ঠিকানা আমরা ধরে রাখছি।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, কিছু সময় আগে জননেত্রী শেখ হাসিনা সারা দেশব্যাপী লাগাতার কর্মসূচি ডাক দিয়েছেন। যত সময় পর্যন্ত ডেভিল ইউনূসের পতন না হবে তত সময় পর্যন্ত সারা দেশব্যাপী লাগাতার কর্মসূচি চলবে। যারা রাজপথে রয়েছেন আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে নজর রাখতে হবে, কোনোভাবেই যেন ডেভিল ইউনূস পালাতে না পারে।
দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুতে বিশেষ কিছু অংশ দেখেছেন, সেই অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। ধৈর্য সহকারে একে একে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী সকল আপডেট নিউজ প্রতি মুহূর্তে আপনার কাছে চলে যাবে। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি সরাসরি স্ক্রিনে দেখে আসি।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, কিছু সময় আগে জননেত্রী শেখ হাসিনা সারা দেশব্যাপী লাগাতার কর্মসূচি ডাক দিয়েছেন। যত সময় পর্যন্ত ডেভিল ইউনূসের পতন না হবে তত সময় পর্যন্ত সারা দেশব্যাপী লাগাতার কর্মসূচি চলবে। যারা রাজপথে রয়েছেন আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে নজর রাখতে হবে, কোনোভাবেই যেন ডেভিল ইউনূস পালাতে না পারে। মনে রাখবেন, আগামী দিন ডেভিল ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণের কথা বলেছেন, কিন্তু তার ভাষণ রেকর্ড করে রেখে গিয়েও কিন্তু সে পালাই যেতে পারে। একজন উপদেষ্টা, একজন সমন্বয়ক যেন কোনোভাবে পালাইতে না পারে, সেই কারণে আমাদের বিমানবন্দরের দিকেও নজর রাখতে হবে। ইনশাল্লাহ আমরা বর্তমান যেভাবে একত্রিতভাবে রাজপথ দাপিয়ে বেড়াচ্ছি, আমরা যদি আর একটা ঝাঁকুনির মাধ্যমে এই মাসের মধ্যে ইউনূসের চ্যাপ্টার ক্লোজ করে দিতে পারবো, খুব শীঘ্রই এই মাসের মধ্যে ইউনূসের চ্যাপ্টার ক্লোজ করে ডিসেম্বরের মধ্যে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। আমরা একসাথে এক অভিন্ন হয়ে বিজয়, চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত রাজপথ ছাড়বো না, চূড়ান্ত বিজয় নিয়েই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হাসিনার সাজার প্রতিবাদে লকডাউনের পর শাটডাউন। ১৬-১৭ নভেম্বর বাংলাদেশ অচল করার ডাক দিল আওয়ামী লীগ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় আগামী ১৭ নভেম্বর সাজা ঘোষণা করবে দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ওই দিন সোমবার এবং আগের দিন রবিবার বাংলাদেশ শাটডাউন করার ডাক দিল আওয়ামী লীগ। শুক্র ও শনিবার গোটা বাংলাদেশে আওয়ামী লীগ এবং ১৪ দলের জোট মিলে বৃক্ষ আন্দোলনের কর্মসূচি পালন করবে। রবি ও সোমবার গোটা দেশে শাটডাউনের ডাক দিয়েছে আওয়ামী লীগ। গত ১৩ নভেম্বর আওয়ামী লীগের ঢাকা লকডাউনের কর্মসূচিকে ঘিরে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন ঘিরে জনদুর্ভোগ। বাংলাদেশের রাজধানী ঢাকাসহ দেশের কয়েকটি জেলায় বাসে অগ্নিসংযোগ ও বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে আওয়ামী লীগের নতুন কর্মসূচি নিয়ে আপনাদের মতামত জানিয়ে চোখ রাখুন নিউজ 365-এ।
সভ্য সমাজে আমরা এমন একটা রাষ্ট্রে বাস করছি যেখানে গুম, খুন, অত্যাচার, অবিচার, অনাচার, জুলুম, নির্যাতন আইএমএ জাহিলিয়াতের যুগের আগেরও বর্বরতাকে ছাড়িয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, 24-এর গণ অভ্যুত্থান আমরা ফেসিবাদকে নির্মূল করেছি, স্বৈরাচারকে নির্মূল করছি এবং আগামীর বাংলাদেশ আমরা ইনসাফ মুক্ত বাংলাদেশ গড়তে চাই, স্বৈরাচার মুক্ত, ফেসিবাদ মুক্ত, দুর্নীতি মুক্ত, দালাল মুক্ত একটা বাংলাদেশ গড়তে চাই। আমরা ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা বাংলাদেশ গড়তে চাই। কিন্তু অত্যন্ত দুঃখের এবং লজ্জার বিষয়, বর্তমান এই জুলাই বিপ্লবের এক বছর পূর্তিতে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকা সত্ত্বেও এই যে তারা সোশ্যাল মিডিয়াতে তারা ডিক্লারেশন দিয়ে অগ্নি সন্ত্রাস, পেট্রোল সন্ত্রাস এবং খুন রাহাজানি করার জন্য মাঠে নামতেছে, এটা একটা প্রশ্ন থেকে যায়। আমি সেনাপ্রধানের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, সেনাবাহিনীর কাজ কি? তাহলে তাদেরকে কারা ইন্ধন দিচ্ছে? প্রশাসনের কাছে এবং সেনাবাহিনীর কাছে আমার একটা প্রশ্ন, তারা কার ইন্ধনে, কিসের শক্তিতে সামাজিক মাধ্যমে এক সপ্তাহ আগ থেকে ঘোষণা দিয়ে তারা আগামীকাল মাঠে নামবে? এটা অত্যন্ত দুঃখের এবং লজ্জার বিষয়। ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে আছে, তাহলে আমাদের সেনাবাহিনী মাঠে থাকা দরকার নেই, তারা ব্যারাকে ফিরে যাক। তারা থাকাকালীন যদি এরকম সন্ত্রাস ডিক্লারেশন দেওয়া হয়, তাহলে এই দেশের সার্বভৌমত্বের, দেশের রাষ্ট্রের জানমালের নিরাপত্তা কারা দিবে? দেশের সার্বভৌমত্ব, দেশের জানমালের নিরাপত্তার অতন্ত্র প্রহরী হলো আমাদের সেনাবাহিনী। আমরা 1/11 দেখেছি। 1/11-এর সময় অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা ছিলেন প্রধান ফখরুদ্দিন আহমেদ, এখনও আমাদের একজন আছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বিশ্ববরেণ্য, বিশ্ব নেতৃত্বের সবচেয়ে বেশি পপুলারিটি প্রিয়। এখন ওই সময় একজন সেনাপ্রধান ছিলেন মইনু আহমেদ, এখনও একজন আছেন ওয়াকারুজ্জামান। তো তখন যদি সমস্ত এমপি, মন্ত্রী, দুর্নীতিবাজ, আমলা কামলা, সচিবরা, সমস্ত রাজনীতিবিদরা, সমস্ত সন্ত্রাসীরা বাঘে মহিষে এক গাঁটে পানি খেয়ে এক গর্তে লুকিয়ে থাকতে পারে, এখন কেন সবাই ওপেনে এসে অগ্নি সন্ত্রাস করে? এখনও তো সেনাবাহিনী মাঠে আছে, সেনাপ্রধান মাঠে আছে। তা আমি এই ব্যর্থ সেনাপ্রধান দেখতে চাই না। আমি বলবো আপনি পদত্যাগ করুন, এই জাতিকে মুক্তি দিন, এই জাতির সন্ত্রাস থেকে এই জাতীয় নিরাপত্তাকে আপনি বিঘ্নিত করতেছেন, আপনি পারতেছেন না, আপনি ব্যর্থ হয়েছেন এই অগ্নি সন্ত্রাস নির্মূল করতে, এই ফেসিবাদদের নির্মূল করতে। একটা ফেসিবাদ সন্ত্রাসী, একটা দুর্নীতিবাজকে আপনারা ধরতে পারেন না এখন পর্যন্ত। গুম খুন হোতাদেরকে আপনারা প্রোটেকশন দিচ্ছেন।
সেনাবাহিনী আমাদের গৌরবের, আমাদের সম্মানের, আমাদের সার্বভৌমত্বের প্রতীক। ক্যান্টনমেন্ট পবিত্র জায়গা, সেখানে আপনারা গুম খুন হোতাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছেন। ক্যান্টনমেন্টকে আপনারা দুর্নীতিবাজের অভয়ারণ্য বানিয়েছেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে শুনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।